হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে রেসিপিটা হচ্ছে গোলাপ জাম মিষ্টি। গোলাপ জাম মিষ্টি সবাই তো বানাতে পারেন, আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগবে। আমি প্রথমে দিয়েছি দুই কাপ মিল্ক, আমি দিয়েছি নিডো মিল্ক, দিয়েছি দিয়েছি এক স্পুন ময়দা দিয়েছি আমি দুই টেবিল চামচ, কারণ ময়দাটা বেশি দেইনি, একটু শক্ত হয়ে যায়, তাই আমাদের ঘরে শক্তটা কম খান, তাই আমি কম করে দিয়েছি।
টেবিল চামচ, সরি একটি চামচ
এখানে আমি ময়দা, মিল্ক, বেকিং পাউডার সব কিছু একসাথে করে নিচ্ছি। ঘি দিয়েছি আমি দুই টেবিল চামচের মতো। ঘিটা আমি একসাথে দিয়ে দিলাম, দিয়ে আমি আস্ত আলতো হাতে মাখিয়ে নেব। তাড়াহুড়া করে মাখাবো না, কারণ মিষ্টিটা শক্ত হয়ে যাবে, তাই আমি আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে মাখানটা শেষ আমার। আমি এখানে ডিম দিয়ে দেব। আমি এখানে দুইটা ডিম নিয়েছি। ডিমগুলো অনেক বড় ডিম, তাই আমি দুইটা নিয়েছি।
ডিমটা আমি ভেঙে মাখিয়ে নিচ্ছি।
ছোট হলে চারটা দিয়ে দিতাম, কারণ বড় দুইটা নিয়েছি। আর যদি কম হয় তাহলে একটু মিল্ক দিয়ে দেব। ডিমটা আমি সারাটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময়টা লাগছে, ডিমটা আমার একটু কম হবে, তাই আমি একটু মিল্ক দিয়ে দেবো, লিকুইড মিল্ক। আমি মিল্কটা দিয়ে দিলাম দুই টেবিলসের মতো। এই তো আমার মাখানিটা শেষ। এখন আমি একটু রেস্টে রেখে দেবো, বেশি সময় রাখবো না, একটু সময় রেখে দেবো। আর সেই সাথে আমি চিনির শিরাটাও রেডি করে দেব। মাখানিটা শেষ, এখন আমি গোলাপ জামের শেপ দিয়ে বানিয়ে দিচ্ছি।
এই তো আমার অনেকটা বলা হয়ে গেছে। এখন আমি ফ্যানটা বসিয়ে দেব, দিয়ে আমি তেলটা সামান্য একটু গরম করে দেব। একটু তেলটা গরম করেছি আমি, যাতে আঙ্গুল দিয়ে দেখা যায় সেই রকম গরম করেছি, যাতে আঙ্গুলটা দিয়ে দেওয়া যায়। এত গরম করেনি, because এত এত গরম করে দিয়ে দিই আমি, মিষ্টিটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা হবে না। এখন আস্তে আস্তে আমি সবগুলো গোলাপজাম দিয়ে দিলাম, দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। দেখেন কত সুন্দর করে ফুলে উঠছে। আমি ছোট ছোট করে বানিয়ে নিয়েছিলাম, দেখেন কত বড় হয়ে গেছে। আর আঁচটা একটু কমিয়ে ফ্রাই করছি, কারণ বেশি আঁচ দিছি না, কারণ আমার গোলাপজামটা পুড়ে যাবে। একটু দেখেন একটু লাল লাল হয়ে আসছে। এখন নামাবো না, আর একটু লাল আমি চাই। এত গোলাপজাম কেন বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করবো একটু পরে। এরকম কালার চাচ্ছিলাম, হয়ে গেছে। এখন আমি আস্তে করে নামিয়ে নিব সবগুলো। প্রথম বেজেটা নামিয়ে দিলাম। তেলটা আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, আর ওই এক পিস দিয়ে দেব। এই তো এখন চিনি শিরাটা রেডি করছি। এখানে আমি নিয়েছি তিন তিন কাপ চিনি। আমি দুই কাপ চিনি দিয়েছি, আড়াই কাপ থেকে একটু বেশি হবে চিনি দিয়েছি, আর পুরোপুরি তিন কাপ দিইনি আমি। পানি দিয়েছি চার কাপ, চার কাপ পানি দিয়েছি, আরও হাফ কাপ দিয়েছি, প্রায় সাড়ে চার কাপের মতো পানি দিয়েছি আমি। চিনিটা গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। আমার চিনিটা প্রায় গলে আসছে, আরও একটু সময় লাগবে।
এটা পুরোপুরি গলে গেছে। এখন আমি দিয়ে দিলাম চারটা এলাচ। এলাচটা দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে, মিষ্টি দোকানের মতো মনে হয়। চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন আমি দিয়ে দেবো গোলাপজাম। গোলাপজামটা দিয়ে আমি জাল দেবো প্রায় দশ মিনিটের মতো। কতটুকু গোলাপজাম হয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছিল। আমার ডেকটা অনেক বড়, এমনি দেখতে ছোটো লাগে বা ডেকটা আমার অনেক বড়। এই ঠান্ডার মধ্যে আপনারা কে কেমন আছেন জানাবেন। আমাদের এখানে তো অনেক ঠান্ডা পড়েছে। এই দেখেন হয়ে আসছে আমার গোলাপজামটা। এখন আমি রেস্টে রেখে দেব। গোলাপজামটা একটু ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখেছিলাম এক রাতের মতো। দেখতে এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, দেখতে তো পুরো সবই লাগে। এই তো আমি কন্টেনারে ভরে নিচ্ছি, কোথায় নিয়ে যাব আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে নিয়ে যাব। সবগুলো নিয়েছি, বেশি রেখে দিচ্ছি না, আমাদের ঘরে প্রায় এই কটা আমাদের ঘরে রেখেছি, পরে দেখব। এখানে প্লেটে নিলাম কয়েকটা আপনাদেরকে দেখানোর জন্য। ভিতরটা দেখেন কেমন হয়েছে, ফুলে টইটম্বুর হয়ে গেছে, আর এত রস ঢুকেছে ভিতরে। খেয়ে সবাই পছন্দ করেছেন, এত মজা হয়েছিল মাশাআল্লাহ। কেমন হয়েছে আপনারাও জানাবেন।
এই
সেটা নিয়ে যাব আমার ছোটো ননদের গুঁড়ো, ওর ছেলেটার বার্থডে, তাই আমি মিষ্টি বানিয়ে নিলাম, ও তো পছন্দ করেছে, এই তো নিয়ে আসলাম। দেখতে দেখতে video টা শেষ প্রান্তে চলে এসেছে। যদি আমার video টা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো video তে।